নীল চিরকুট লেখনীতে নৌসিন আহমেদ রোদেলা পর্ব নাম্বার দুই সারারাত উত্তেজনায় ছটফট করে ভোর চারটার দিকে ঘুমোতে গেল নম্রতা কলেজে তখন ইয়ার চেঞ্জ পরীক্ষার প্রস্তুতি চলছে পরীক্ষার আগের দিনের ক্লাসটা তখন ভয়ানক গুরুত্বপূর্ণ সারা বছর টুটু করে ঘুরে বেড়ানো নম্রতাদের জন্য সিট নোট কালেক্ট করা সেই এক মক্ষম সময় কিন্তু নম্রতার মাথায় পরীক্ষার চিন্তা খেলল না পরীক্ষার প্রতি সেন্সিটিভ নম্রতা গ্রীষ্মের ঝুম বৃষ্টি মাথায় করে কলেজে গেল ঠিক কিন্তু দুই মিনিটও টিকল না ক্লাসরুমের পেছন দরজা দিয়ে নিরাকে টেনে হিস্টে বের করে আনলো বৃষ্টিতে ভেজা হয়ে নয়টার দিকে সাহাবা গ্রন্থাগারে গিয়ে পৌঁছালো তারা গ্রন্থাগার তখন মাত্র খুলেছে নম্রতা উত্তেজনা নিয়ে দ্বিতীয় তলার দিকে ছুট লাগালো নীরা অত্যন্ত বিরক্ত হয়ে বলল এতদিন আমার শুধু সন্দেহ ছিল আজ প্রমাণ হয়ে গেল যে তুই মারাত্মক পাগল কাল বিকেলে মাত্র চিঠি লিখলি আজ আজই উত্তর পেয়ে যাবি তোর কি ধারণা মানুষ তোর চিঠির জন্য হা হতাশ করে মরে যাচ্ছে নীরার কথায় নম্রতার উৎসাহ খানিক মিইয়ে গেল দীর্ঘশ্বাস ফেলে কপাল থেকে বৃষ্টির পানি ঝাড়ল কম্পিত হাতে ফিলোসফির বইটা উঠিয়ে কিছুক্ষণ থমেরে দাঁড়িয়ে রইল নীরা তারা দিয়ে বলল কিরে দেখ চলতি এসেছে তোর চিঠি নম্রতা চাপা উত্তেজনা নিয়ে বলল যদি না থাকে যদি না থাকে নয় সত্যিই থাকবে না সবাই তো আর তোর মতো পাগল নয় যে বই না পড়ে বইয়ের ভেতর চিঠি খুঁজে বেড়াবে তবু দেখ কথায় আছে মনের শান্তি বড় শান্তি নম্রতা মলাটের নিচের চিঠি খোঁজ করল তার নিজের লেখা চিঠি ব্যতীত ভিন্ন কোনো চিঠি পাওয়া গেল না নিরা গুজগুজ করে বলল বলেছিলাম পাবিনা শুধু শুধু ক্লাসটা মিস করলি স্যার নিশ্চয় কত কিছু দাগিয়ে দিয়েছে পরশু পরীক্ষা কি আমরা নম্রতা জবাব দিল না বৃষ্টি ভেজা চুপসানো মুখ নিয়েই বাড়ি ফিরল অসময়ের বৃষ্টিতে ভেজায় পরের দিনই ভয়ানক জ্বরে কাহিল হলো জ্বর আর পরীক্ষার চাপে চিঠির কথা বেলাম বেমালুম ভুলে গেল নম্রতা প্রায় এক সপ্তাহ পর পরীক্ষা শেষে বান্ধবীদের সাথে ফুচকা খেতে বসে চট করে মনে পড়ে গেল তার সেই নীল চিরকুটের কথা ফুচকা ফেলে নীরাকে নিয়ে আবারও হাজির হলো গ্রন্থাগারের বারান্দায় ফুচকা ফেলে আসায় মীরা তখন মহাবিরক্ত এই মাথা পাগল মেয়েটা তার বন্ধু হওয়ার বিরক্তির বহরটা যেন আরও খানিকটা অতিরঞ্জিত কিন্তু কিছু কিছু মানুষের ওপর বিরক্ত হওয়া চলে না এরা মানুষের বিরক্তি বা রাগের যেমন পাত্তা দেয় না ঠিক তেমনই অন্যকে সাহায্য করতে গিয়ে মান প্রাণ সব হারালেও বিরক্ত হয় না নম্রতা হলো সেই ধরনের মানুষ তার ওপর বিরক্ত হওয়া সাজে না নম্রতা এবারও আশাহত হলো ফিলোসফির বইটির দিকে কিছুক্ষণ বিরক্তি ভরে তাকিয়ে থেকে হেসে ফেললো মাথা নেড়ে বলল চিঠির জবাব না এলে নেই এই চিঠিটা এখানেই থাকুক আমার আবেগময় সুন্দর চিঠিটা এই বইকে উৎসর্গ করলাম চল আজকে তোকে ডাবল প্লেট ফুচকা খাওয়াবো বিস্ময় নিয়ে বলল ফুচকা খাওয়াবি মানে তোর মন খারাপ লাগছে না লাগছে না আমার ছোট্ট জীবনটাতে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে মন খারাপ করতে নেই বাবা বলে লাইফ ইজ এ বিউটিফুল ফ্লাওয়ার উই শুড ফিল ইটস ফ্রেগরেন্স এই যে চিঠির বিষয়ক সুন্দর ঝামেলাটা হয়ে গেল এটাও সেই বিউটিফুল ফ্লাওয়ার অংশ আই হ্যাভ টু ফিল ইট নম্রতা সর্বদা প্রাণোচ্ছল প্রাণবন্তর মেয়ে তার সতেরো বছর জীবনে কখনোই তাকে দীর্ঘ সময় চুপচাপ বসে থাকতে দেখা যায়নি সবসময় ঠোঁটের কোণে এক চিলতে হাসি আটকে রাখা তার স্বভাব অল্পতে উত্তেজিত হওয়া অল্পতে খুশি হওয়া প্রাণ খুলে হাসা আর আড্ডা জমানোর গুণে সে সর্বদাই আকর্ষণীয় নম্রতার স্বাভাবিক চরিত্র অনুযায়ী চিঠি বিষয়ক ব্যাপারটাও তার মনে খুব একটা দাগ আঁকতে পারল না পড়াশোনা বন্ধু বান্ধব দুষ্টমি আর পাগলামো ভরা জীবন এই ক্ষুদ্র চিঠিটা দীর্ঘক্ষণ জায়গা দখল করে রাখতে পারল না নম্রতা চিঠির কথাটা বেমালুম ভুলে বসল যথারীতি ইয়ার চেঞ্জ পরীক্ষা শেষ হয়ে সেকেন্ড ইয়ার ইয়ারের ক্লাস শুরু হলো কলেজের সিনিয়র সিটিজেন হতে পেরে তারা তখন মহাখুশি বান্ধবীরা মিলে হৈ হৈ করে টিউশনই করা ফুচকার দোকানে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া তখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে উঠল ঠিক এমন একটা সময়ে ঝড়টা এলো এই মৃদু শান্ত ঝড়ে এলোমেলো হয়ে গেল নম্রতা একদিন ইংরেজি টিউশনি শেষ করে শাহাবাগ গ্রন্থাগারে গিয়ে বসল বান্ধবীরা উদ্দেশ্য নিরিবিরিতে ক্লাস নোট আর অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা বান্ধবীরা সবাই নোট নিয়ে ব্যস্ত হয়ে পড়তেই নম্রতার অসচেতন চোখ দুটো ওই চির পরিচিত বইটির ওপর গিয়ে পড়ল নিতান্তই কৌতূহল বসত উঠে গিয়ে বইটা তুলে নিল সে মলাটের নিচে নিজ হাতে লেখা নীল চিরকুটের খোঁজ নিতেই চমকে উঠল নম্রতা নীল কাগজের পরিবর্তে সাধারণ সাদা কাগজে লেখা সম্বন্ধনহীন ছোট্ট এক চিঠি উঠে এলো হাতে সেখানে সুন্দর অক্ষরে লেখা আপনি কি পাগল নাকি নিতান্তই কিশোরী একজন পাগল বোধ নন আমার জানা মতে পাগলেরা সাজিয়ে গুছিয়ে চিঠি লিখতে জানে না কিন্তু কিশোরীরা জানে যুবতীদের থেকে কিশোরীদের চিঠি লেখার গুণটা পাকা তাদের মাথায় থাকা উদ্ভট চিন্তাগুলোতেও ভীষণ পাকা যেমন আপনার এই চিঠির প্রেমে প্রেমের উদ্ভট ভাবনাটা উদ্ভট বললাম বলে মন খারাপ করলেন মন খারাপ করবেন না এই ভাবনাটা সত্যিই উদ্ভট বই অন্য কিছু নয় আজকের যুগে এসে এভাবে বন্ধুত্ব বা প্রেম করার সাহস কারো হবে বলে মনে হয় না হয়তো মাথাতেও আনবে না তবে মাঝে মাঝে উদ্ভট কিছু করতে খারাপ লাগে না যেমনটা আমি করছি আপনার এই উদ্ভব চিঠির উদ্ভব জবাব দিচ্ছি আমার মতো মানুষ অজ্ঞাত এক কিশোরীকে চিঠি লিখছে তা আমার নিজের কাছে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না চিঠিটা এক নিঃশ্বাসে দুই তিনবার পড়ে ফেললো নম্রতা সারা শরীর উত্তেজনায় কাঁপছে প্রায় তিন সপ্তাহ পর সেই আকাঙ্ক্ষিত জিনিসটা হাতে পেয়ে গলা দিয়ে কথা বেরোচ্ছে না তার নম্রতা কিছুক্ষণ থম ধরে দাঁড়িয়ে থেকে লাফিয়ে উঠল কয়েক জোড়া কৌতূহলী দৃষ্টি তার ওপর পড়তেই চাপা ফিসফিসিয়ে বলে উঠল নীরা এই নমু কি করছিস সবাই দেখছে নীরার কথায় চারপাশে খেয়াল হলো নম্রতার চারিদিকে তাকিয়ে অপ্রস্তুত থাকলো তারপর বই হাতে কোনার এক টেবিলের চেয়ারে টেনে বসল বুকের পাজর ভেঙে বেরিয়ে আসতে চাইছে হৃৎপিণ্ড তার চিঠির জবাব এসেছে এই সাধারণ কথাটা বিশ্বাস করতেই তার খুব বেগ পেতে হচ্ছে নম্রতা সাদা কাগজে লেখা চিঠিটা টেবিলের ওপর মেলে রাখলো কয়েক মুহূর্ত একদিষ্টে তাকিয়ে থেকে আনন্দিত দীর্ঘশ্বাস ফেললো নোটবুকের মাঝে ভাঁজ করে রাখা নীল কাগজটা টেনে নিয়ে লিখতে বসল কিন্তু বিস্ময় নিয়ে উপলব্ধি করলো তার হাত কাঁপছে মাথাটা ফাঁকা আর গোলমেলে লাগছে মাথার ভেতর গোছানো সুন্দর কোনো শব্দ পাওয়া যাচ্ছে না নম্রতা দু হাতে মুখ চেপে বসে রইল মাথাটা একটু শান্ত করে লিখতে শুরু করলো কয়েক লাইনের সম্বোধনহীন চিঠি আপনাকে কি বলে সম্বোধন কর করা যায় বলুন তো প্রথমবার প্রিয় সম্বোধন করেছিলাম এবার সেই ভরসাটাও পাচ্ছি না এভাবে আপনি আপনি সম্বোধন করে আমায় ঘাবড়ে দেওয়ার কোনো মানে হয় আর সাদা পাতায় কেন লিখেছেন চিরকুট কি কখনো সাদা পাতায় লেখা যায় সব সবসময় নীল কাগজেই লিখতে হয় এটাই নিয়ম আর নিচে ইতি কিছুই তো লেখেননি একটা চিঠিতে এত এত ভুল করা মানুষটি কিনা আমায় কিশোরী মেয়ের উদ্ভট চিন্তাভাবনার কারখানা বলে তুচ্ছ তাচ্ছিল্য করে এ তো ভারী অন্যায় শ্যামলতা লেখা শেষে দুবার পড়ে নিয়ে চিঠিটা মলাটের ভাজে রেখে দিল নম্রতা আর সাদা কাগজে লেখা চিঠিটা খুব যত্ন করে নিজের কাছে রেখে দিল বাসায় এসে চিঠিটাকে ডায়েরির পাতায় আঠা দিয়ে লাগালো চিঠির কোনায় দুটো লাল গোলাপের পাপড়ি লাগিয়ে তাতে লিখল শ্যামলতা ও সে তারপর তারপর থেকে শুরু হলো নতুন চিঠির অপেক্ষা কিন্তু অপেক্ষাময় দিনগুলো যেন আর কাটে না কলেজ শেষে রোজ একবার গ্রন্থাগারে খোঁজ নেওয়ার পর চিঠির সন্ধান মেলে অপেক্ষা করতে করতে নম্রতা যখন ক্লান্ত হয়ে পড়ল ঠিক তখনই দ্বিতীয় চিঠিটা এলো নম্রতাকে দু দুটো সপ্তাহ অপেক্ষা করিয়ে সাদা কাগজের মাঝখানে গুটি শুটি অক্ষরে দুই লাইনের একটা চিঠি লিখল অপরিচিত সেই সেই সত্যিই এ তো ভারী অন্যায় কিন্তু আমার যে নীল রঙা কাগজ নেই এখন উপায় আমাকে কি তবে চিঠি খেলা থেকে বহিষ্কার করা হবে সেই দুই লাইনের চিঠি অসংখ্যবার পড়ল নম্রতা প্রথম দিকটায় বিরক্ত হলেও পরমুহূর্তে বেশ লাগলো এই চিঠির জন্য অপেক্ষা অপেক্ষামান অনুভূতি তো চাইছিল সেই এখন সেই আকাঙ্ক্ষিত অনুভূতির জন্য নিশ্চয়ই বিরক্ত হওয়া চলে না নম্রতা অনেক ভেবে লিখল